এয়ার ফিল্টারের ভিতরে যদি এই অবস্থা হয়। আসসালামু আলাইকুম সবাইকে, আমার ফেসবুক পেজ থেকে আমি বাইক ডক্টর জিসান। এটা হচ্ছে F Z S version three deluxe একটা বাইক। তো বাইকের প্রবলেম হচ্ছে আরপিএমটা ঠিকমতো দাঁড়ায় না এবং স্টার্ট দিতে অনেক সমস্যা হয়, যার কারণে কিন্তু আমি গাড়িটা খুলতেছি এবং ইঞ্জিন অয়েলটা চেক করলাম, ইঞ্জিন অয়েলটাও কিন্তু অনেক কম বেরোয়েছে, সাড়ে সাতশো এম এল। তো যাই হোক, এরপর এয়ার ফিল্টারটা খুলবো। এয়ার ফিল্টারটা আসলে খুললে বুঝতে পারবো যে ভিতরে কোনো সমস্যা আছে কিনা। তো এয়ার ফিল্টার খোলার পরে ভিতরে দেখি প্রচুর পরিমাণে ইঞ্জিন অয়েল উপর দিয়ে উইটা গ্যাস পাইপ দিয়ে উইটা কিন্তু এটার ভিতরে ভরে গেছে এবং আরপিএমে খুবই ঝামেলা করে, যার কারণে কিন্তু আমি ইঞ্জিনের যে ইঞ্জিনের যে পার্টটা আছে, উপরের পার্টটা আছে, সেটা কিন্তু খুলবো এবং খোলার পর ভিতরে যে পিস্টনটা আছে, পিস্টনের গাঁট কিন্তু ভাঙা টুকরা টুকরা হয়ে গেছে।
তার কারণে কিন্তু আমার হেডটা খোলা এবং সিলিন্ডারটা খোলা। তো সিলিন্ডার খোলার পরে যে পিস্টনটা আছে, পিস্টনটা খুলছি। তো খোলার পরে দেখলাম পিস্টনের যে সাইডের পার্টগুলো আছে সেগুলো কিন্তু চুরির নিচেরগুলো কিন্তু ভেঙে গেছে। তো ভেঙে কিন্তু অনেকখানি টুকরা টুকরা হয়ে গেছে এবং পুরা রিংটা আসলে বের করলে দেখতে পারবো। এই সাইডটা দেখেন যে একদম এই দেখেন ভাঙা টুকরাগুলা, তো ভাঙা টুকরাগুলো আমি বের করতেছি এবং সিলিন্ডারটাও দেখলাম যে আসলে কোনো সমস্যা হয়েছে কিনা, সিলিন্ডারে কোনো দাগ পড়ছে কিনা। বাট সিলিন্ডারে বেশি প্রবলেম হয় নাই, বাট পিস্টনের সমস্যা হয়েছে, পুরো পিস্টনের সাইডটা ভেঙে গেছে। এই হচ্ছে অবস্থা।
পিস্টনের যে অবস্থা, পিস্টন চেঞ্জ করতে হবে। তো এটা সিলিন্ডার সহ যে কমপ্লিট সেট আছে সেটা লাগাবো, কারণ শুধু পিস্টন যদি লাগাই তাহলে কিন্তু এটা আগের মতো পারফরমেন্স পাবে না এবং অন্য আরও অন্য ধরনের সমস্যা ফেস করবে, যার কারণে কিন্তু পুরো পিস্টন এবং সিলিন্ডার সহ লাগাই দিব। এবং পাশাপাশি যে ভ্যালভগুলো আছে সেগুলার উপরে দেখেন হালকা ইঞ্জিন অয়েল উঠে গেছে এবং এদিক দিয়ে কিন্তু গ্যাস পাইপ হয়ে গ্যাস হয়ে কিন্তু এয়ার ফিল্টারের ভিতরে ইঞ্জিন অয়েলটা ঢুকছিল। তো এটা হচ্ছে লোকালি যে তেলগুলো আছে বা যারা বেশি গিয়ার দিয়ে বাইক চালায় তাদের জন্য, তাদের গাড়িতে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়, আমি আগেও দেখেছি। তো ভ্যালভগুলো চেক দিব আসলে যে ভ্যালভগুলো ঠিক আছে কিনা বা ভ্যালভ লিক করে কিনা। তো ভ্যালভের ইনটেক যেটা আছে সেটা চেক করতেছি, সেটা দিয়ে কোনো তেল বেরোচ্ছে না, তার মানে হচ্ছে এটা ভ্যালভ ঠিক আছে, এই জন্য ভ্যালভ দুইটাই চেক করব। ইনটেকটা ঠিক আছে, এখন অ্যাডজাস্টটা চেক করতেছি। তো অ্যাডজাস্টটাও কিন্তু চেক করতেছি, তো অ্যাডজাস্টটাও কিন্তু দেখতেছি ভালো আছে, অ্যাডজাস্টের ভিতর দিয়ে কিন্তু কোনো তেল বেরোচ্ছে না, তার মানে হচ্ছে দুইটাই ঠিক আছে। তো ফাইনালি নতুন পিস্টনের যে রিংগুলো আছে সেগুলো কিন্তু বসানো কমপ্লিট এবং সিলিন্ডারটাও নতুন, দুইটাই কিন্তু নতুন দিচ্ছি, কারণ কমপ্লিট সেটটা। পিস্টনের গজন পিন, গ্যাস কিট, লক পুরো কমপ্লিট সেট থাকবে। এটার ভিতরে আসলে পুরো একটা সেট আপ থাকে, সেট আপটাই পাওয়া যায় আলাদা। এবং যারা টেকনিশিয়ান ভাইরা আছেন, অনেক টেকনিশিয়ান ভাই কিন্তু এই সেন্টার পিনগুলো দেন না, সেন্টার পিনগুলো না দিলে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়। আসলে কী কী সমস্যা হয়, ইঞ্জিনে এক্সট্রা একটা সাউন্ড আসে এবং সেন্টার পিন কিন্তু আরও কিছু জরুরি কাজের জন্য দেওয়া। তো তারপরে যাই হোক, আমরা এটা কমপ্লিট করতেছি, এটা লাগাইছি, টাইমিংটা অ্যাডজাস্ট করে নিচ্ছি এবং টাইমিংটা কিন্তু খুব অ্যাকুরেটভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে, নাহলে কিন্তু আপনার হচ্ছে বেল্ট মাইর খাওয়া যাওয়ার সম্ভাবনা থাকবে।
তো এটা কমপ্লিট করার পরে পিলার গেজ দিয়ে কিন্তু যে ট্যাপিট অ্যাডজাস্ট আছে সেটাও কিন্তু করে নিচ্ছি খুব সুন্দরভাবে। ইনটেকটা আট থাকবে এবং অ্যাডজাস্টটা বারো থাকবে। ট্যাপিট অ্যাডজাস্টমেন্ট কিন্তু বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো ইনটেকটা কিন্তু আমি আট করে দিছি এবং অ্যাডজাস্ট এবং অ্যাডজাস্টটা বারো দিব। ট্যাপিট অ্যাডজাস্টমেন্টের কাজ শেষ। তো এখন ট্যাঙ্কি লাগায় কিন্তু আমি গাড়িটা স্টার্ট করব। পাশাপাশি ইনজেক্টরগুলোও ক্লিন করে নিছি আমি।
তো এটা হচ্ছে সে বাইক যে বাইকার ইঞ্জিনের কাজটা করছি। তো কাজ করার পর আমি নিজে রাইড দিছি এবং বাইও রাইড দিছে। ভাই কি অবস্থা, চালায় কি মনে হয়েছে? ভালো লাগতেছে না? এমনি ইঞ্জিনের সাউন্ড আদার সবকিছু ঠিক আছে তো না? ঠিক আছে ভাই, thank you.